আপনারা অনেকেই হয়তো জানেন না যে ভারতে পুরীর jagannath দেবের রথ এক মুসলিম ব্যক্তির সমাধির সামনে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থাকে। আপনি ভাবছেন তো, জগতের নাথ স্বয়ং jagannath কেন একজন মুসলমান ব্যক্তির সমাধির সামনে এসে দাঁড়ান? এর উত্তর একটাই, ভক্ত আর ভক্তি তো সবসময় হিন্দু মুসলমান নির্বিশেষেই হয়ে থাকে, তাই না? চলুন বন্ধুরা, আজকে বলবো সেই ভক্তির কাহিনী যার জন্য jagannath দেবের রথ প্রতি বছর এক মুসলমান ব্যক্তির সমাধির সামনে কিছুক্ষণের জন্য দাঁড়ায়। পুরীতে jagannath, balaram ও subhadra মহারানীর তিনটি রথ মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা দেবীর মন্দিরের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় রথগুলিকে এক জায়গায় দাঁড় করানো হয়। এক মুসলিম jagannath ভক্ত সালবেগের সমাধির সামনে রথগুলিকে দাঁড় করানো হয়। আসলে যখন মুঘল শাসনকাল চলছিল সেই সময় সালবেগ নামে এক jagannath ভক্ত ছিল। সে মুঘল শালাতে কাজ করত। তার বাবা মুসলিম হলেও তার মা ছিলেন হিন্দু, তবে সালবেগ ইসলাম ধর্মই পালন করতেন। একবার এক ভয়ঙ্কর যুদ্ধ হয়, তখন সালবেগের মাথায় গুরুতর আঘাত লাগে ও এই আঘাতের জন্য তার মাথায় বড় গর্তের সৃষ্টি হয়। অনেক বৈদ্য দেখিয়েও সেই ক্ষত নিরাময় হয় না। তখন সালবেগকে মুঘল সৈন্য থেকে বের করে দেওয়া হয়। স্বাভাবিকভাবে এই ঘটনায় সে ভীষণ মনে কষ্ট পায়। তার মা ছেলের এই কষ্ট দেখে ছেলেকে বলেন jagannath দেবকে স্মরণ করতে। মায়ের কথা মতো সেই দিনের পর থেকে সালবেগ ভগবান jagannath দেবের আরাধনা করতে শুরু করে। দিনকে দিন তার ভক্তি বাড়তেই থাকে এবং এই ভক্তির কারণে সে মানসিক শান্তি লাভ করে। এরপর হঠাৎ একদিন ঘুমের ঘোরে সালবেগ স্বপ্নে দেখতে পায় যে স্বয়ং jagannath দেব তার সামনে এসেছেন ও তার মাথার ক্ষত ঠিক করার জন্য একটি বীরপুঁতি প্রদান করেছেন, আর সেটা নিজের মাথায় লাগাতেই সালবেগের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে সালবেগ বুঝতে পারে সবটাই স্বপ্ন ছিল, কিন্তু সে অবাক হয়ে যায় যখন সে দেখে তার মাথাতে আর ক্ষতচিহ্ন নেই। তখন সে আর দেরি না করে ভক্তি আপ্লুত হয়ে পুরীর jagannath মন্দিরের দিকে রওনা দেয়। প্রভু jagannath দেবকে দর্শন করতে সে উৎসুক হয়ে উঠলেও পুরীর পাণ্ডারা তাকে বাধা দান করে, কারণ হিন্দু ছাড়া কাউকে puri মন্দিরে ঢুকতে দেওয়া হতো না। সেই সময় সালবেগ সকলকে বলে যে আমার মনে যদি প্রকৃত ভক্তি থাকে তাহলে ভগবান অবশ্যই আমার ডাকে সাড়া দেবেন। এরপর সালবেগ মন্দিরের বাইরেই বসেই মন প্রাণ দিয়ে ভগবানের নাম জপ করতে থাকেন ও কিছুদিন পরেই তার মৃত্যু হয়। আর সালবেগের মৃত্যুর পরেই ঘটে এক আশ্চর্য ঘটনা। rathyatra র সময় jagannath মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাওয়ার রাস্তার পাশে সালবেগের যে সমাধি তৈরি করা ছিল, jagannath দেবের রথ সেখানে এসেই থেমে যায়।
প্রচুর চেষ্টা করেও কেউ এই রথটিকে নাড়াতে পারেনি। মন্দিরের কোনো পুরোহিত যখন কোনো বিধান দিতে পারলেন না, তখন এক ব্যক্তি সালবেগের ভক্তির ঘটনা সকলকে বলে, তখন সবাই একসাথে সালবেগের নামে জয় জয়কার করতে থাকে আর এরপরই জগন্নাথের রথ চলতে শুরু করে। সেই দিনের পর থেকে আজও রথযাত্রার সময় এই সমাধির সামনে রথকে কিছুক্ষণের জন্য দাঁড় করানো হয়। তাহলে বন্ধুরা, এই দুঃখের কাহিনী থেকে আমরা এটাই বুঝলাম যে ভক্তি ভরে ডাকলেই ভগবান সাড়া দেন, কোন ধর্ম না দেখেই। তাই আমাদের উচিত যতটা সম্ভব সকল ধর্মকে সমানভাবে সম্মান করা। ধৈর্য সহকারে সুন্দর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কিছু মন্তব্য করেন তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর পারলে শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করবেন।